ডক্টর মোহাম্মদ ইউনুস কদিন আগেও তিনি আদালতের বিভিন্ন বারান্দায় বারান্দায় ঘুরেছেন। আজ তিনি একটি দেশের রাষ্ট্রপ্রধান। তিনি ছিলেন একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। শিক্ষক থেকে তিনি এখন একটি দেশের মহানায়ক। আজকের ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনের জানা অজানা অনেক ঘটনা নিয়ে আলোচনা করব। মুহাম্মদ ইউনুস উনিশশো চল্লিশ সালের আঠাইশে জুন চট্টগ্রামের হাটহাজারীর কাপ্তাই সড়কের মাথুয়া গ্রামে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। তার পিতা ছিলেন হাজী দুলা মিয়া সওদাগর এবং তিনি ছিলেন একজন জহরি এবং তার মাতা ছিলেন সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। উনিশশো চৌচল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলোতম স্থান অধিকার করেন। বিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন। উনিশশো বাহান্ন সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো পঞ্চান্ন সালে কানাডার জম্বরিতে অংশগ্রহণ করেন। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পন্ন করেন। তিনি উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতির প্রভাষক হিসাবে নিয়োগ পান। একই সময়ে তিনি পাশাপাশি একটি লাভজনক প্যাকেজিং কোম্পানি স্থাপন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুল ব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Program in Economic Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। উনিশশো উনসত্তর থেকে বাহাত্তর সাল পর্যন্ত ইউনুস ম্যাফ্রিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক হিসাবে দায়িত্ব পালন করেন।
ইউনুস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালের বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দারিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। তিনি এর আগেও একবার তত্ত্বাবধায়ক সরকার ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন। তখন তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। মুহাম্মদ ইউনুস উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেওয়ার জন্য। তখন থেকে গ্রামীণ ব্যাংক পাঁচ দশমিক তিন মিলিয়ন ঋণগ্রহীতার মধ্যে পাঁচ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করেন। একটি অআনুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং এর সদস্যবৃন্দ একে অন্যের জামিনদার হিসেবে থাকে এবং একে অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতিও প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা চালু করে। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। এরপর তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক এবং তিনি যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি প্রথম এবং একমাত্র বাংলাদেশি হিসাবে এই পুরস্কার লাভ করেন। এছাড়াও উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত তিনি জাতীয় ও আন্তর্জাতিক সহ একশো পঁয়তাল্লিশটি পুরস্কার অর্জন করেন।